আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে এই সপ্তাহের ডিজিটাল প্রিন্ট গজ কাপড় এবং আড়াই হাত বহরের বেক্সি গজ কাপড়গুলো একটু দেখাই। এই সপ্তাহে যেগুলো আপনি পেয়ে যাবেন, এই যে এটা হচ্ছে আড়াই হাত বহরের যেটা বেক্সি কোয়ালিটি গজ কাপড়, ছোট ছোট প্রিন্টের ভিতরে প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করা হয়েছে এবং এগুলো সম্পূর্ণ আড়াই হাত বহর থাকে। আমি একটু মেপে দেখাই। এই যে এটা হচ্ছে এক গজের একটা কাঠি। এক গজ মানে হচ্ছে দুই হাত থাকে। দুই হাত যদি থাকে তাহলে এই কাঠিটা দেখেন কতটুকু পর্যন্ত হয়। হ্যাঁ, এটাকে আড়াই হাত বহরের গজ কাপড় বলা হয়। তো এটা হচ্ছে বেক্সি কোয়ালিটি। চারটা কালার, আপনি ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার থেকে 20 গজ 20 গজ করে কেটে নেওয়ার সুযোগ আছে। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে আরেকটা। এগুলো হিজাব তৈরি করার জন্য খুবই পারফেক্ট এবং মেক্সি তৈরি করা যায়, জামা তৈরি করা যায়, যে কোনো ধরনের ড্রেস তৈরি করা যায়, বেবিদের ড্রেস তৈরি করা যায়। কিছু কিছু ডিজাইনের সঙ্গে আপনি ওড়না সেট করা পাবেন, যেমন এই ডিজাইনের সঙ্গে আপনি ওড়না সেট করা পেয়ে যাবেন। বেক্সি কোয়ালিটিটা হলো এক রেটের আর ডিজিটালটা হচ্ছে আরেকটা রেটের। আমরা দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপনি কোন ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার দিয়ে রেখেছি, সে নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এখানে ডিজিটালটা আমি একটু দেখাই। এই যে দেখেন, ডিজিটালটাও কিন্তু আড়াই হাত বহর হয়, ঠিক বরাবরের মতো। আমি একটু মেপে দেখাই। ঠিক এইখানে আমি কাঠিটা ধরলাম এবং এই যে দেখেন এই পর্যন্ত এইরকম সাইজে হবে। এটাকে আড়াই হাত বহরের বলা হয়। তো এটা হচ্ছে আপনি বেক্সি কোয়ালিটি, সরি, এটা হচ্ছে আপনি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এগুলোও কিন্তু আপনি ওড়না সেট করা পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার সুন্দর ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন, মানসম্পন্ন ডিজাইন এবং দারুণ সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের কন্ট্রাস্টে, এটা হচ্ছে পাতাবাহারি ডিজাইনে ময়ূর প্যাখম ডিজাইন, যেটা আগে বড় ছিল এখন ছোট ডিজাইনে এসেছে। এবং এই যে পাতা ডিজাইনের মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয়, অনেক কোয়ালিটিফুল। এই ধরনের গজ কাপড়গুলো সাধারণত খুচরা বাজারে, এগুলো সাধারণত খুচরা বাজারে 150 টাকার উপরে 180 টাকা করে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। প্রত্যেকটা ডিজাইন একদম মসৃণ মিহি সুতুর বুননে, উন্নত কোয়ালিটিতে এবং 100% রংকশ কালার গ্যারান্টিতে হয়। আমি যদি একটি কাপড় আপনাকে একদম কাছ থেকে দেখাই, এই যে প্রত্যেকটাতে এইরকম সাইন করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টের ছাপাই উন্নত কোয়ালিটির হবে, ফ্যাব্রিক্স গুণগত মানসম্পন্ন হবে এবং খুবই কোয়ালিটিফুল হবে। যারা ব্যবহার করেছেন তারা নিশ্চয়ই এটা সম্পর্কে জানেন, যারা ব্যবহার করেননি তারা ব্যবহার করে দেখতে পারেন। আমাদের কাছ থেকে আপনি শুধুমাত্র বিজনেস পারপাসে নিতে হবে, অর্থাৎ আপনার যদি বিজনেস থাকে, ব্যবসা থাকে এবং ব্যবসার জন্য আপনি যদি নিতে চান তাহলে নিতে পারবেন। কারণ প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি 20 গজ 20 গজ করে কেটে কেটে নিতে পারবেন এবং সব মিলিয়ে আপনি মিনিমাম 100 গজ কাপড়ের অর্ডার ডান করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু আছে, কুরিয়ার সার্ভিস চালু আছে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। তবে অর্ডার প্রসেসিংটা হচ্ছে প্রথমে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, নাম্বারটি আমি বলে দিচ্ছি 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে প্রথমে ভিডিও কলে দেখে শুনে অর্ডার ডান করে দিবেন যে আমি এটা এটা নিব, তারপর 1000 টাকা জমা দিবেন এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর প্রোডাক্ট চেক করে দেখে শুনে নেওয়ার সময় বাকি টাকাটা পরিশোধ করবেন। তো দর্শক, অনেক অনেক কথা হয়ে গেল। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।